নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি আর তোমাদের ঈশানও ভালো আছে, তোমাদের আশীর্বাদে এবং ভগবানের আশীর্বাদে। অনেকে আছো আমাকে জিজ্ঞেস করেছো, গুটি কয়েকজন আমাকে জিজ্ঞেস করেছে যে ঈশানের ছোটোবেলাকার দিদিভাই কোনো ভিডিও আছে, তো সেই জন্যই আমি তোমাদেরকে এই ভিডিওটা দিলাম। কোন আমার ব্লগে ভিডিওটা কথাটা বলা হয়েছে সেটা আমি বুঝতে পারছি না, নাহলে আমি এখানে স্ক্রিনশট করে দিয়ে দিতাম। তো এখানে আমি ঈশানের তখন হচ্ছে 2.5 মাস বয়স, 3 মাসও তখন হয়নি তখনকার ভিডিও। তো আমাকে অনেকেই বলেছিল যে ishaan তো এখন একটুখানি বড় হয়ে গেছে, তো ওর ছোটোবেলাকার কোনো ভিডিও থাকলে দিদিভাই একদিন দিও চ্যানেলে। তো সেই জন্যই আমি দিয়েছি, শুধুমাত্র তোমাদেরই ভালোবাসার জন্য দিয়েছি। আর এবারে দেখো এটা হচ্ছে আমার দাদার মেয়ে, বাবার ডান দিকে, আর বাঁ দিকে যে ছোট্ট বাচ্চা ছেলেটা আছে ওটা হচ্ছে আমার ছেলে, তোমাদের ishaan। তো তখন ishaan কিন্তু 3 মাস বয়স হবে। তো দুজনকে নিয়ে বাবা ভিডিও করছে। এটা স্মৃতি হিসাবে একটা থেকে যাবে, যখনই ফোন চেঞ্জ করি বা যাই হোক তখন ভিডিওটা রাখা যাবে। তো এটা দেখো ishaan তখন 3 মাস বয়স, ঠিক আছে। ওর যে মাথায় তোমরা সাদা সাদা দেখতে পাচ্ছ ওটা কিন্তু ওর একটা ক্রিম। ছোটোবেলায় মাথাতে অনেকেরই হয়, ম্যাক্সিমাম বাচ্চারই হয়, প্রত্যেকটা বাচ্চারই হয়।
মাঝখানে আমার ছেলে ঈশানের শরীরটা একটুখানি খারাপ হয়েছিল।
তো ওটা সাদা সাদা লেগে গেছে, তো সাদা সাদা ক্রিম লাগিয়েছি, ওর মাথায় খুশকি হয়ে গেছিলো সেজন্যই।
তো এই যে ওয়েদার চেঞ্জ, গ্যাস অম্বল যেগুলো হচ্ছে বাচ্চাদের, প্রত্যেকটা বাচ্চারই হচ্ছে এবং বড় মানুষেরও হচ্ছে। তো যাই হোক, তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে এখন ishaan ভালো আছে। আর এখন আমি মানে কি করব, অনেক সোয়েটার হয়ে গেছে, সেই সোয়েটারগুলোকে একটা গুছিয়ে রাখছি। শীতকাল তো শেষ, এরপর গরমের পালা, তো সেগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখছি পরের বছরের জন্য। পরের বছর ঠিকঠাক ভাবে রাখি। না
ishaan কার্টুন দেখতে খুব ভালোবাসে, তার মধ্যে এই বুলবুল পাখি ওর ভীষণ প্রিয় একটা গান। আইরে ছুটে আয়, পুজোর গন্ধ এসছে, বুলবুল পাখি, ফড়িং বাবুর বিয়ে, যারা ছোট বাচ্চা, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা জানবে। তো এইভাবে ঈশানের দিন কেটে যায়। যেটা নিয়ে ভয় পাচ্ছিলাম ishaan সেখানেই পৌঁছে গেছে।
কিছু করাইনি, কিছু করাইনি।
এই যে মিনারেল ওয়াটারের যে জলের পটটা দেখছো, এই পটটা নিয়ে আমাদের ভীষণ টেনশন ছিল, কারণ এটা যদি একটুখানি নাড়া দেয় আর যদি বাই চান্স ওপর দিকে পড়ে যায়, এই ক্ষেত্রে অনেকের বাড়িতে ছোটো বাচ্চা অনেকের বিপদ হয়েছে আমাদের জানাশোনার মধ্যে, তো আমাদেরও ভীষণ টেনশন আছে।
যেটা ভয় করছিলাম সেটাই হলো। এই যে কলের কাছে চলে গেছে।
এটাই এবার সরানোর ব্যবস্থা করতে হবে আর কি।
এই!
আর এখানে রাত্রিবেলা এখন বাজে হচ্ছে 9:30। আজকে ডিমের ঝুরি ভাজা দিয়ে করবো, পেঁয়াজ আলু দিয়ে ভাজা। তো সেই ভাজাটা করব। আর 9:30 প্রায় ছেলেকে উঠিয়ে এরপর খাওয়াতে হবে। এখানে তেল গরম করে রেখেছি। এরপর এটা আলু পেঁয়াজটা একটুখানি ভালো দিয়ে দেবো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নিই। এই ভাজাটা খেতে রুটি দিয়ে বেশি ভালো লাগে, ভাতের সাথে দেখবে অতটা ভালো লাগে না। আমি রুটি দিয়ে খাই, কিন্তু আজকে খাবো ভাত দিয়ে। তো যাই হোক, এটা ভেজে নিই। তো চলো আজকের মতো ভিডিওটা আমি